আসসালামু আলাইকুম। আজকে আমরা একের বাকি অংশগুলা শেষ করব 3.1-এর। এখানে আমরা আগের ভিডিওতে দেখিয়েছি মাইনাস থাকলে বর্গ নির্ণয় সূত্র A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র A square minus 2ab plus B square. এখানে 5 আছে দুইটা, 5 পাঁচা 25, এক্সের উপর স্কোয়ার বাইরে স্কোয়ার, দুই দুগুণ পাওয়ার পাওয়ার গুণ হয় 4, মাইনাস 5 দুগুণ 10, 10 লিখলাম, বাকি x square y, x square y লিখলাম, প্লাস ওয়াই স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। ঘ শেষ। এবার উঙতে তিন রাশির একটি ম্যাথ। এখানে যে কোনো দুইটাকে এ ধরে অথবা যে কোনো দুইটাকে বি ধরে অঙ্কটি করা যাবে। আমরা এখানে এইটুকুকে এ এবং এইটুকু অংশকে বি ধরে অঙ্কটি করব। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সাজিয়ে লিখলাম। এবার সূত্রটি A square minus 2ab plus B square. এবার দেখো এইটুকু আবার ধরি, এইটুকু আমাদের নাই, তাহলে এইটুকু আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে যায় A square minus 2ab plus B square. এবার এরা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। সংখ্যা সংখ্যা আগে গুণ করে নিই, 2 দুগুণ 4, 4 এ এটুকু যেমন আছে তেমনই রাখবো, প্লাস এখানে 2 দুগুণ 4, 4 এ স্কোয়ার। এবার এখানে 3 বি স্কোয়ার, 3 তিরিককে 3 দুইটি আছে, 3 তিরিককে 9, 9 বি স্কোয়ার মাইনাস 3 পাঁচা 15, 15 দুগুণ 30 বিসি প্লাস 25, 5 পাঁচা 25 সি স্কোয়ার। এইখানে আগে চিহ্ন চিহ্ন গুণ করব, এর আগে মাইনাস এর আগে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 3 4 12 এবি, এবার মাইনাস মাইনাসে প্লাস 4 পাঁচা 20 এসি, তারপরে যা আছে তাই। এটা সাজিয়ে লিখলেও পারো, না লিখলে এভাবে অ্যান্সার দিলেও কোনো সমস্যা হবে না। এটাই আমাদের অ্যান্সার। এবার পরবর্তী চ নম্বরের অঙ্ক, একইভাবে এটাও তিন রাশিরই, এইটুকুকে এ ধরছি, এবার এইটুকে বি ধরেছি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেললাম, A square minus 2ab plus B square. আবার এইটুকু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে, A minus B whole square, তাহলে A square minus two A B plus B square. একইভাবে আগের অঙ্কের মতো এটার সাথে আগে গুণ করে নিই, টু সি জেড, তারপরে যেটুকু আছে সেইটুকু রেখে দিই, plus C square Z square. এবার একে ভেঙে নিই, এ স্কোয়ার এক্স স্কোয়ার, একে ভেঙে নিই, A square X square minus two A X B Y plus B square Y square minus এটার সাথে এ এক্স একবার গুণ minus two C Z A X minus মাইনাসে plus two C Z B Y plus C square Z square. এটা সাজিয়ে লিখলে পারবে, না লিখলেও কাটা হবে না। এটাই আমাদের অ্যান্সার। এবার আমরা করব চার রাশির একটি ম্যাথ, শেষের অঙ্কটি। শেষের অঙ্কটি দেখো, এটা একদমই সহজ, শুধু একটু বুঝতে হবে। তাহলে এইটুকুকে ধরবো এ, যে কোনো দুইটা রাশিকে এ, যে কোনো দুইটা রাশিকে বি ধরে অঙ্কটি করব। তাহলে এইটুকুকে এ, এবার মাইনাস চিহ্নর কারণে এখানে সব সময় কি ব্র্যাকেটের পরে যে চিহ্নগুলা থাকবে সবগুলা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা এ, এটা বি, তাহলে এ মাইনাস বি, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. এইটুকু দেখো আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, minus two minus two রাখলাম। এবার এইটুকু সবাই কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। এবার আমরা গুণ করব। গুণের নিয়ম কি, প্রথমটার সাথে সম্পূর্ণ দুইটা, দ্বিতীয়টার সাথে সম্পূর্ণ দুইটা গুণ করব, অথবা এইটার সাথে সম্পূর্ণ দুইটা অথবা এইটার সাথে সম্পূর্ণ দুইটা গুণ করব। তা আমরা করেছি টু এর সাথে আগে সংখ্যা সংখ্যা গুণ করি, দুই দুগুণ, যেহেতু এগুলো এর সব প্লাস আছে তাই চিহ্ন নিয়ে আর ভাবতে হবে না, সবগুলাতেই প্লাস হবে। তাহলে দুই দুগুণ চার, four A X, four A A X, sorry four A Y, four A Y plus পাঁচ দুগুণ দশ, টেন এ জেড, আবার প্লাস তিন দুগুণ ছয়, সিক্স এক্স ওয়াই প্লাস তিন পাঁচা 15 এক্স জেড। এখানে আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলেছি, A square plus two A B plus B square. এবার আর কিছুই করার নাই, শুধুমাত্র ওই সাইডে ক্যালকুলেশন করে দিলেই অঙ্ক আমাদের শেষ।
এবার দেখো দুইকে ভাঙছি, দুই দুগুণ চার, ফোর এ স্কোয়ার, ওইদিকে গুণ করেছি, এই যে গুণ করে দিয়েছি, দুই দুগুণ চার, তিন চারা 12, তিন চারকে নয়, এটা এই পাশে লিখে দিয়েছি। এইখানে একটু কাজ, এইখানে যেহেতু ব্র্যাকেটের আগে এই টু এর সাথে গুণ অবস্থায় আছে, সবগুলোর সাথে টু গুণ হবে, কিন্তু ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে, এই টু এর সাথে গুণ অবস্থায় আছে, যেহেতু ব্র্যাকেটে এই টু গুণ হবে, কিন্তু যেহেতু মাইনাস আছে তাহলে সবগুলোর ভেতরে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাসগুলো মাইনাস, মাইনাসগুলো প্লাস, যেহেতু এখানে সব প্লাস, সবগুলো তাহলে মাইনাস হয়ে যাবে। দেখো এটাই আমাদের অ্যান্সার।